ইমন চৌধুরী। দাগি দেখতে আসলাম, খুব বাজে মুভি, পরিবার নিয়ে দেখার মতো না। এসব মুভি দেখলে আমাদের যে ছোট ছোট ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা আরও নষ্ট হবে এই ছবি দেখলে। কারণ আপনার ছবিতে প্রথমে একটা অবৈধ একটা সম্পর্ক, বিয়ে ছাড়া একটা সম্পর্ক হয়, বাজে একটা ছবি। আমি বরবাদ ছবি চারবার দেখছি, আজকে দাগি দেখতে আসছি যে নিশু আমাদের শাকিব খানের সাথে কম্পেয়ার করে, এই জন্য দেখতেছিলাম। কিন্তু নিশু একটা ফাউল নায়ক, আর এ ছবি খুব বাজে একটা ছবি ভাই। এ ছবি দেখে আমার 500 টাকায় নষ্ট হয়েছে। ফ্যামিলি নিয়ে দেখা যায় ভাই, আমি চারবার দেখছি ছবি, আবার আবার ফ্যামিলি নিয়ে বরবাদ দেখে যাবো। আর এর পাশাপাশি জঙ্গলি ছবিটাও ভালো, বরবাদ এক নম্বরে, তারপরে জঙ্গলি। আর আমাদের শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে, একমাত্র সিয়াম আহমেদই আছে, এছাড়া আর কোনো নায়ক নাই ভাই। ছবি একবারে ফাউল, আমি ছবির কোনো কিছুই বুঝলাম না। এই আপনি যে 100 জনের ভিতরে 90 জনই বলবো ছবিটা খুব বাজে একটা ছবি। এগুলো দেখলে আরও মানুষ নষ্ট হবে, সমাজ নষ্ট হবে ভাই। এটার ভিতর খুব খারাপ সিন ভাই, বিয়ে ছাড়া একটা খারাপ সিন হয়, তারপরও আবার হয়, মানে বলার মতন আমি যে বলবো ভাইঙ্গা, এই জিনিসটা ভাইঙ্গা বলতে পারতেছি না। দেখাইলো যে মানে বিয়ে ছাড়াই একটা সম্পর্ক হয়, ঠিক আছে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, এটা একটা নোংরামি হয়েছে ভাই, এটা আসলে ঠিক হয় নাই। এগুলা দেখে 100 100 শিখবে, আরো সমাজও নষ্ট হবে, দাগি মুভি নষ্ট হবে। আমি বলবো দর্শকে যাতে দাগি মুভিটা দেখতে না আসে আর সবাই বরবাদটা দেখতে আসে, তাহলে মানুষে বরবাদ দেখে কবে যে না ছবি একটা দেখছি, 100 100 ছবি। আর দাগি দেখলে আর সমাজ নষ্ট হইব। বরবাদ ছবি 100-তে 100, অসাধারণ একটা মুভি, যে দেখবো আবার দেখবার আইবো, ঠিক আছে। আমি চারবার দেখছি, আমি আবার দেখতে পাবো বরবাদ মুভি, ঠিক আছে। আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়ে ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে আলামু। এই জিল্লু হেলিকপ্টার খবর দে, এই জিল্লু মাল দে। টেলিফিল্ম হয়েছে, টেলিফিল্মের তো খারাপ হয়েছে, টেলিফিল্ম তো মোটামুটি কিছু কিছু টেলিফিল্ম আছে ভালো, এটা টেলিফিল্মের তো খারাপ হয়েছে। দাগি দাগি দেখতেছিলাম আমাদের শাকিব খানের সাথে কম্পেয়ার করে, উনি বলে শাকিব খানকে ছাড়া যাব, শাকিব খানের পায়ের যোগ্য হইব না নিশু, ঠিক আছে। শাকিব খান এক নাম্বার, 100-তে 100, শাকিব খানের পায়ের যোগ্য হইব না নিশু। এদেরকে বলবো ওরা খুব খারাপ কথা বলছে, ওরা যদি শাকিব খানের ছবি দেখতো তাহলে এই কথা বলতো না। ওরা সারা জীবন নিশু নাটক দেখে আইছে, শাকিব খান যদি একটা মুভি দেখতো তাহলে বুঝতে পারতো শাকিব খান কি জিনিস, ঠিক আছে। ওদেরকে আমি বলবো জানে শাকিব খানের বরবাদ মুভিতে আইসা দেখা যায়, তারপরে এ কথাটা বলে, এর আগে যদি এ কথাটা না বলে। আপনি দেখেন এই যে আমাদের বরবাদ মুভিটা, এটা কিন্তু আপনার হল ভিডিও প্রায় কি বলে পাইরেসি হইতাছে, কিন্তু আপনার দাগে কিন্তু পাইরেসি হইতাছে না, জঙ্গলিও কিন্তু পাইরেসি হইতাছে না। শাকিব খানের পিছে এটা এক চক্র আছে, হ্যাঁ এক চক্র আছে শাকিব খানের পিছে, এটা বাইজা রয়েছে, শাকিব খানের ক্ষতি চাচ্ছে, কিন্তু আমাদের শাকিব খানের কোনো ক্ষতি করতে পারবে না। শাকিব খান সবসময় এক নাম্বারই থাকবো, যতদিন আমরা আছি সবসময় এক নাম্বারই থাকবো। শাকিব খান শাকিব খানই, শাকিব খান আছে দেখে বাংলাদেশে যত হল আছে শুধুমাত্র শাকিব খানের জন্যই আছে। শাকিব খান যেদিন থাকবো না বাংলাদেশে হলও থাকবো না ভাই। শাকিব খান ইন্ডাস্ট্রি টিকে রাখছে 25 বছর ধরে শুধুমাত্র শাকিব খানই। এই 100-র উপরে হল আছে, আমি জানি 100 কটা 20টা 120-এর উপরে হল আছে, শুধুমাত্র শাকিব খানের জন্য টিকে আছে।
শাকিব খান যদি থাকবে না, বাংলাদেশের সিনেমা হলও থাকবো না একটা। এই জিল্লু বল আমার কোটে লয়, এই জিল্লু গেট লাগা, এই জিল্লু মাল দে, এই জিল্লু বল আমার কোটে লয়, এই জিল্লু হেলিকপ্টার খবর দে, এই জিল্লু গেট লাগা, এই জিল্লু মাল দে। আমি আমার ফিউচার নেওয়া ভাবি না, অতীত নেওয়া ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দেবো। সাইলেন্স।